হাই, চলে এলো আর একটা ফোন। আজকেরও একটা নতুন ফোন এসছে আমাদের বাড়িতে, কারণ আজকেরও একটা জন্মদিন পার্টিতে যাব, তাকে একটা ফোন গিফট করব। কারণ কিছুদিন আগে একজনের জন্মদিনে একটা নতুন ফোন এসেছিলো আমাদের বাড়িতে, আজকেরও একটা নতুন ফোন এসছে, কারণ যার জন্মদিন ছিল তারই বোনের জন্মদিন আবার। তো বড়টার জন্যে আমি দা দিয়েছিলাম ফোন, ছোটোটারও ফোন দিতে হবে, তার জন্যে আবার ছোটোটার জন্যে আর একটা ফোন এসে গেল। দেখা যাক এই ফোনটা কেমন আসে, এসছে সরি। আমি আবার নখ দিয়ে কাটতে পারি না, কারণ আমার হাতের নখে অত জোর নাই, তার জন্য আমি কাঁচিটা ইউজ করছি। দেখা যাক কেমন এসছে ফোনটা। কাল রাত্রে অর্ডার দিয়েছি, আজকেরই চলে এসছে। ওয়াও, রেডমি, আগেরটাও রেডমি ছিল, এটাও রেডমি। তেত্রিশ ওয়াট চার্জার, তেত্রিশ ওয়াটের চার্জার। এটা কি আছে? আবার দেয়নি? হ্যাঁ দিয়েছে, এই যে দেও, এটা তো কাভার দেয়নি। ওকে, কেমন হয়েছে ডিজাইন? মডেলটা খুবই সুন্দর, কালারটাও ব্লু কালার। তো আমার তো ফোনটা খুবই পছন্দের। একটু অন করে দেখি। একজন এসছে আমার পাশে, একটু পরে দেখতে পাবে যে আমি ক্যামেরা অন করেছি। ওই যে ভদ্রলোক চলে যাচ্ছে, কারণ আমি পাত্তা দিইনি। এখন মোবাইলটা অন করলাম। কালারটা সত্যি খুবই সুন্দর। আগেরবারে যেটা এসেছিলো সেটা সিলভার কালার, আর এটা ব্লু কালার। কারণ দুই বোনকে একই কালার দিলে হবে না, তার জন্য আমি সিলভার কালার আর ব্লু কালার দুটো চয়েস করি। কী ব্যাপারটা কি কি তুমি কি দেখতে পেয়েছো আমি ক্যামেরা অন করেছি? চল যা এখান দিয়ে। যাই হোক, এটা অন করছি আমি এখন। আমি জানি আমাকে আর ভিডিও করতে পারবো না আমি, আর দেবেও না পরে। এগুলো দেখছি, আয়ুষ নিয়ে যেতে হবে।
মানে এরকম যদি জন্মদিন প্রত্যেক মাসে দুটো একটা করে আমার পড়ে, তো বুঝতে পারছেন আমার কত খরচা বেড়ে যায়। এই দুই বোনের পিছনে আমার কতগুলো টাকা চলে গেল। জন্মদিনে মোবাইল গিফট করতে হবে, আর কিছু বলার নেই। মা, এটাতে কাভার দেয়নি, সব মোবাইলে কাভার থাকে, এটাতে কাভার কেন দেয়নি কি জানি। এই মোবাইলটাতে তো আমি কাভার পেলাম না। দেখি হাজবেন্ড মশাই আসুক, দেখি ও কি বলে। এইভাবেই তো পেলাম ফোনটা, এখনও অন হচ্ছে, কিন্তু যাই হোক মোবাইলের মডেলটা খুবই সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে, ব্লু কালার। ওকে বাই, এখন মোবাইলটা একটু চালু করে দেখি।